এক্সকিউজ মি আপা, এই অ্যাড্রেসটা কোথায় একটু বলবেন?
আমি তো আসলে এলাকায় নতুন, আমি চিনি না।
আপনি শিকদার বাড়ি চেনেন না? দেখেন না প্লিজ।
না, চিনি না ভাইয়া।
এই শিকদার বাড়ি চেনেন না মানে? আপনি কি আমার সাথে ফাজলামি করছেন?
আপনি কি আশ্চর্য, আপনি কি করছেন কি?
হ্যাঁ, শিকদার বাড়ি চেনে না? এই শিকদার বাড়ি চেনে না?
আশ্চর্যকর।
কে ঢুকতে দিছে রে? কে ঢুকতে দিছে এলাকায়? এই শিকদার বাড়ি চেনে না?
হ্যাঁ, কে উনি? কে
এই এলাকায় নতুন উনি
ধর
কে উনি?
ঝুনু পাগলা।
ধর ধর এরে ধর, শিকদার বাড়ি চেনে
হ্যাঁ,
ঝুনু পাগলা অনেক বিপজ্জনক।
না। ধর এরে ধর, শিকদার বাড়ি চেনে না। স্টুপিড, এলাকায় আইছে শিকদার বাড়ি চেনে না।
বসো। তোমাদেরকে আজকে খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার নিয়ে ডিসকাস করবো তোমাদের সঙ্গে। চ্যাপ্টারের নাম হচ্ছে
ভালো আছো বউ?
চল অন্য টেবিলে যেয়ে বসি।
দরকার নেই।
Shared hallucination or mass hallucination. হচ্ছে এমন একটা রোগ যেটা একাধিক মানুষের একসঙ্গে হয়, যেখানে মানুষ হ্যালুসিনেট করে, অর্থাৎ দৃষ্টিভ্রমের শিকার হয়। তোমাদের মধ্যে কেউ কি এরকম কোনো ঘটনা শুনেছ কোনোদিন?
স্যার, আমেরিকায় একবার একসাথে 1000 মানুষ সুইসাইড করেছিল। তারা সবাই শেয়ার্ড হ্যালুসিনেশনে আক্রান্ত ছিল, এরকমটা কোথায় যেন পড়েছিলাম।
গায়ানার জোন্স টাউনে জিম জোন্স নামে এক ভণ্ড ধর্মপ্রচারক ছিলেন। তিনি তার ভণ্ড কথাবার্তা দিয়ে বেশ কিছু অনুসারীও পেয়েছিলেন এবং সে এবং তার অনুসারীরা পিপলস টেম্পল নামে একটা জায়গায় তাদের আস্তানা বানায়। তারপর 1978 সালে 18ই নভেম্বর এই জিম জোন্স তার প্ররোচনায় 918 জনকে সায়ানাইড খাইয়ে আত্মহত্যা করায়। তার মধ্যে 276 জন শিশুও ছিল। নিজের এই বিভ্রম তিনি নিজের মাঝে এবং আরও 918 জনের মাঝে ছড়াতে সক্ষম হয়েছিল। পৃথিবীর ইতিহাসে শেয়ার্ড ডিলিউশন বা শেয়ার্ড হ্যালুসিনেশনের সবচেয়ে বড় উদাহরণ এটা।
স্যার, আমি যতদূর জানি যে আমাদের দেশেও এরকম একটা ঘটনা ঘটেছিল, ময়মনসিংহ বা টাঙ্গাইল এরকম কোনো জায়গায়, আদম পরিবার। আপনি শুনেছিলেন স্যার?